আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজিজ ভাইয়ের ভিডিওতে সবাই কমেন্ট করেন। আসলে আজিজ ভাই কিন্তু উনি অন্য দেশ দিয়ে আসছিল, রোমানিয়া দিয়ে হয়ে আসছিল। ওনার কিন্তু ডাবলিং প্রসেস ছিল। কিছুদিন আগেও আজিজ ভাই প্রত্যেকদিন জিজ্ঞাসা, ভাই আমার কি হইব, আমার ডাবলিং আছে, এখনো খাড়ে নাই না খাড়ে নাই জানে নাই, কিন্তু আজিজ ভাই কিন্তু অলরেডি কাগজ পেয়ে গেছে। তো এই কালকে আমাদের এখান থেকে চলে যাইব, আর একটু দূরে চলে যাইব, তো কিন্তু দেখা সাক্ষাৎ হবে একসাথেই, কারণ একসাথেই কাজ করি পাশাপাশি। তো আজিজ ভাই, ইনশাল্লাহ কতদিন পরে কাগজ পাইছেন?
জি ভাই, 19 মাস ভাই।
ডাবলিং তো আপনি নিজেও কইতারেন না কোন সময় কাটছে।
নিজে জানি না ভাই, সেটা ঠিক।
তো ডাবলিং নিয়ে অনেকে চিন্তিত থাকেন বা অনেক টেনশন করেন। আসলে এটা নিয়ে টেনশন করার কিছু নাই, কারণ ডাবলিং অটোমেটিকই কাইটা যায়। আর প্রচুর রৌদ্র আজকে, এই কারণে অনেক ছায়া পড়তেছে। তো আজিজ ভাই 19 মাসের মাথায় 2 বছরের কাগজ পাইছেন নাকি?
2 বছরে ভাই।
উনি কিন্তু ওনার ডাবলিং ফিঙ্গার ছিল। আসলে এইসব জিনিস নিয়ে যারা ইয়া করেন তারা কিন্তু এই ধরনের সমস্যায় পড়েন। তবে সবার জন্য কি পরামর্শ দিবেন? কাগজ তো মানে প্রথমে এই কাগজ পেয়ে গেলেন প্রথম কমিশনে, এটার জন্য সবাইকে মানে সবাই কি করলে সামনে কি করলে ভালো হইব যারা?
কেউ ভয় পাইব না আর কি, ভয়টা ই করতে হবে আর কি, এটাই মেন। ভয় পাইলে সমস্যা।
আর আর সবথেকে যেটা গুরুত্বপূর্ণ জিনিস, সবাই চেষ্টা করবেন যাতে একটা আনলিমিটেড কন্ট্যাক্ট, ভালো একটা কন্ট্যাক্টে কাজ, ভালো কন্ট্যাক্টে কাজ করলে আসলে আপনি কি সমস্যায় দেশ ছাড়ছেন এটা বড় ফেক না, এটা সবকিছু ওনারা জানে, সবকিছু ওনারা জানে, কারণ এটা বড় ধরনের কোনো ফেক না।
হুম, কন্টাক্টে কাজ করতে পারে, ফেট না। মেন সমস্যা দেখে কাজ,
কি সমস্যায় আপনি দেশ ছাড়ছেন, কি ঠিক আছে, আপনি আপনার কি কন্ট্যাক্ট আছে আপনার হাতে, ওইটা হেরা আপনারা সবাই চেষ্টা করবেন ভালো একটা কন্ট্যাক্ট, ভালো একটা
এন্টারটেইনমেন্ট কন্টাক্ট করতে আর কি, এটাই মেন।
ইন্দিতার মেনু কন্ট্যাক্টের জন্য। আজিজ ভাইয়ের ইন্দিতার মেনু কন্ট্যাক্ট ছিল, আপনার তো 100-তে 100 আপনি কন্ট্যাক্টের জন্য।
কন্টাক্ট 100-তে 100।
আজিজ ভাই কিন্তু 100-তে 100।
এখানে উকিলে বলে দিছে আর কি।
ওনার উকিলও বলছে যে আপনার এই কন্ট্যাক্টের জন্য উনি 2 বছর কাগজ পাইছে, 19 মাস ওনার ইতালিতে এখনো 2 বছর হয় নাই, এখনো 2 বছর হয় নাই, কাগজ পেয়ে গেছে।
হয় নাই,
ইনশাল্লাহ দেশে যাবেন কদিন পরে,
ইনশাল্লাহ যাবো খুব শিগগিরই,
খুব শীঘ্রই বলতে গেলে মানে মার্চ 6 মাসের ভিতরে ইনশাল্লাহ।
কাগজ হাতে পেলে যাবো আর কি ইনশাল্লাহ।
মার্চ 6 মাসের ভিতরে আজিজ ভাইয়ের 2 বছর হয়ে যাইব, দেশও যাইব, দেশের আবার ঘুরে আইব, আইসে আবার এই নতুন ভাবে কাজ টাজ করবো। তো যারা এইসব জিনিস নিয়ে চিন্তিত থাকেন তারা কিন্তু একটা ভুল ধরনের চিন্তায় থাকেন। অনেকে ভাই আপনার ভিডিওতে আগের পুরান ভিডিওগুলোতে এখনো কমেন্ট করে বা ফিঙ্গার নিয়ে, আপনার ফিঙ্গার নিয়ে একটা ভিডিও করছিলাম না, এটা নিয়ে আসলে ফিঙ্গার এটা কোনো ফেক না, ঠিক আছে।
হুম, ঠিক না, কোনো ভয় নাই।
আবার অনেকে অনেক ধরনের সমস্যায় পড়ে থাকেন, যেমন ওই কাগজ নিয়ে এসে কমিশন আসে না, কমিশন আসে না, এটা ঠিকানা ভুল দেওয়ার কারণে, ঠিকানা আর ভালোভাবে উকিল ধরেন না, আইসেন কিস মারছেন আর কোনো খবর লইলেন না, কারণ এটার জন্য কিছু দৌড়াদৌড়ি করতে হবে, উকিল ধরতে হবে, আপনার কিছু অনেক মোটামুটি কিছু দৌড়াদৌড়ি আছে, এগুলো করলে আপনার কাগজ সঠিকভাবে হয়ে যাবে।
ঠিকানা বলতে কারণে খবর নিতে হইবে আর কি, উকিল ধরতে হবে, এটা মেন ইনশাল্লাহ।
তো সবাই আজিজ ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আজিজ ভাইয়ের জন্য শুভকামনা রইল এবং আজিজ ভাইয়ের পরামর্শ রইল। সবাই যারা আসবেন ভবিষ্যতে ইয়া করবেন, ভালো একটা কাজ খোঁজার চেষ্টা করবেন। আর দ্বিতীয়ত হচ্ছে যে কোনো যে কান্ট্রি দিয়ে আসেন এই ইয়া ডাবলিং নিয়ে কোনো টেনশন করবেন না, ঠিক আছে?
টেনশন নাই, ইতালিতে কোনো টেনশন নাই।
ঠিক আছে, তো আলহামদুলিল্লাহ আজিজ ভাই কাগজ পেয়ে সবাই আজিজ ভাইয়ের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।